নমস্কার বন্ধুরা, Archanar kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো স্যান্ডউইচ। তার জন্য আমি একটা কড়াই উনানে বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি 3 চামচের মতো সাদা তেল। পকোড়ার স্টাফিংটা আমি তৈরি করে নেব। এবার আমি দিয়ে দিয়েছি 4-5টা ছোটো ছোটো করে কেটে রাখা কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিয়েছি গ্রেট করা একটু আদা। এগুলো ভালো করে নেড়ে চেড়ে নেব তেলেতে। আর আমি আগে থেকে সিদ্ধ করা কিছুটা আলু আর গাজর নিয়েছিলাম, সেগুলো হাতে করে মেখে এতে দিয়ে দেব। আর এর সঙ্গে কিছু মশলা মিশিয়ে নেব, যেমন একটু হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো 1 চামচের মতো চাট মশলা। আপনাদের কাছে যদি আমচুর পাউডার থাকে আমচুর পাউডার দেবেন। আর দিয়ে দেবো একটু গরম মশলা। এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো হাফ চামচের মতন জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এগুলো দিয়েও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো 100 গ্রামের মতন ছানা রেখেছিলাম, ওইটা আমি দিয়ে দেবো এর সঙ্গে মিশিয়ে। স্টাফিংটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি বেসনের একটা ঘোল তৈরি করে নেব। তার জন্য একটু 1.5 কাপের মতন আমি বেসন নিয়ে নিয়েছি একটা বাটিতে। এবার এতে নুন, স্বাদ অনুযায়ী লবণ মিশিয়ে নিলাম। আর মিশিয়ে নিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। এবার বেশি করে জল দিয়ে একটা পাতলা ঘোল তৈরি করে নেব।
বেসনের থিকনেসটা এরম রাখতে হবে, না খুব ঘনও হবে না, একদম পাতলাও হবে না। এবার আমি একটা কড়াই উনুনে বসিয়ে দিয়েছি, আর এই পাউরুটিগুলোকে আমি ট্যাঙ্গেল শেপে কেটে নিয়েছি। আমি কড়াইয়ে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম, আর উনানটা জ্বালিয়ে দিয়েছি। এবার পাউরুটির মধ্যেখানে একটুখানি স্টাফিং রেখে আর ওপরে আর একটা পাউরুটি পিস যোগ করে দিলাম। এবার বেসনের গোলায় ডুবিয়ে একটা একটা করে ছেড়ে দিলাম। প্রত্যেকটা আমি এরমভাবে করে ভেজে নেব। এক পিঠটা ভালো করে হয়ে গেলে অন্য পিঠটা উল্টে দেব। আর এটা সবসময় হাই ফ্লেমেই করতে হবে, কম ফ্লেমে করলে পরে পাউরুটিটা অনেক তেল টেনে নেবে। সেই জন্যে প্রথম থেকেই একটু হাই ফ্লেমে করতে হবে। তেলটা খুব ভালো করে গরম হতে হবে। এরমভাবে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। স্যান্ডউইচগুলো আমার এপিট ওপিট করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে তুলে নেব। এবার পরপর স্যান্ডউইচগুলো আমি সব ভেজে নেব। এক পিঠটা হয়ে গেলে অপর পিঠ উল্টে দেব। স্যান্ডউইচগুলো আমার এরকম করে সব ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব, প্লেটে সার্ভ করে দেব। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবার প্লেটে সার্ভ করে নেব।